আসানসোল গ্রাম বসন্ত উৎসব কমিটির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও উনিশতম বসন্ত উৎসব পালন করা হলো। শুক্রবার সকালে আসানসোল গ্রামের রামসায়ের ময়দানে আট থেকে আশি সকলেই জমায়েত হয়। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রায় রাজ্যের বিভিন্ন সম্প্রদায়ের সংস্কৃতি তুলে ধরা হয়েছে। এই উৎসবকে ঘিরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে।
উনিশতম বছর।
আমার বসন্ত এসো, এসো হে এসো হে এসো হে।
আসানসোল গ্রাম বসন্ত উৎসব কমিটির সম্পাদিকা ঝুম্পা রায় বললেন,
আসানসোল গ্রাম বসন্ত উৎসব আমাদের উনিশতম বসন্ত উৎসব। এই উৎসব আমাদের আপামর সকল মানুষকে জন্য উৎসব এবং সকলে যাতে আমরা একসাথে এই উৎসবকে আরও আনন্দমুখর করে তুলতে পারি তার জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শান্তিনিকেতনের ছোঁয়া যাতে আমাদের এই গ্রামের মধ্যে ছড়িয়ে পড়া কিছুটা হলেও তার ছোঁয়া যেন দিতে পারি তার চেষ্টা আমরা সবসময় করি।
মানে এদের আট আট থেকে আশি একসঙ্গে আবির।
আট থেকে আশি সবাই একসাথে আমরা আনন্দে মেতে উঠি। সেই জন্য আরও সকল মানুষকে আহ্বান জানাই আমাদের উৎসবে সামিল হওয়ার জন্য। আমার মনে হয় এটি আমাদের সবচেয়ে প্রাচীনতম বসন্ত উৎসব, আসানসোল গ্রামের বসন্ত উৎসব। এটা আরও অনেক দীর্ঘদিন চলুক, আরও আনন্দের সঙ্গে সকল মানুষ সামিল হোক, এই আন্তরিক আহ্বান জানাই। এবং রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, এই পথের পথিক হয়ে আমরা সকলে যেন এই আনন্দ উৎসবে সামিল হতে পারি, এই আন্তরিক আহ্বান জানাই।
মৃদু মধুর মদির মৃদু মধুর মদির হেসে এসো পাগল হাওয়ার দেশে তোমার এসো হে এসো হে এসো হে।
বিশিষ্ট সমাজসেবী সচিন রায় বললেন,
আমরা এটা উনিশ বছর আগেই এটা শুরু করেছি। আপনারা জানেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এটা শান্তিনিকেতন শুরু করেছিলেন। তার যে চিন্তাধারা, যে সবার মধ্যে মনের আনন্দে রঙিন হয়ে উঠুক, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এক একভাবে আমরা আনন্দ ইয়ে করি, আনন্দে মেতে উঠি, সেটাকেই আমরা আসানসোলে উনিশ বছর আগে আমরা চিন্তা করেছিলাম। আমাদের শ্রদ্ধেয় দাদা কেষ্ট সামন্ত, সেটা জগন্নাথ সামন্ত, তার নেতৃত্বে আমরা এটা শুরু করেছিলাম, আমরা সেটা বহন করে চলেছি। এবং আমরা চাই কচিকাঁচারা আনন্দে মেতে উঠুক, জাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হোক এবং তারাই দেশের ভবিষ্যৎ। তারাই তারা যদি আনন্দে থাকে, তারা যদি আনন্দ পায়, তা আমরা খুশি। আমরা চাই আজকে বিভিন্ন সংগঠন আসানসোলের বুকে বসন্ত উৎসব করছে, আমাদের খুবই ভালো লাগছে। কিন্তু এই বসন্ত উৎসব আসানসোল গ্রাম বসন্ত উৎসব কমিটি আসানসোল গ্রামে প্রথম শুরু করেছিল এবং আজকে বিভিন্ন সঙ্গে আমরা খুবই আনন্দিত তার জন্য। এবং দেখছি আমাদের কচি কাচারা এখানে চলে এসছেন, মেয়েরা এসছে, আমরা তাদের নিয়ে আজকে আনন্দে মেতে উঠব।